আমার ঢুকে আছে, বাসার ভেতর থেকে মুখ বার করেছে।
বড় মুখ।
আমার কৃষু পাখি। জানি না। এই কিরকম করে শুয়েছিস বাবা?
হাড়ি হাড়ি।
এই মাথায় বালিশ কিরম করে দিয়েছিস? পুরো মনে হচ্ছে একটা বাসার মধ্যে থেকে পাখি মুখ বের করে আছে। পাখির বাসা, পাখির বাসার মধ্যে থেকে ছোট্ট পাখি মুখ বার করেছে।
ছোট্ট পাখি,
ছোট্ট পাখি। কে পাখি বাবা?
হাড়ি হাড়ি।
আমার কৃষু পাখি। ও কি একটু পাখির মতো ডাক।
ছোট্ট পাখি,
ছোট্ট পাখি। এইবার পাখি বাসা থেকে বেরোবে। এবার বেরিয়ে গেল।
খুলে গেছে,
খুলে গেছে? তুমি তো খুলে দিলে বাবা। এটাও সরিয়ে দিই, এটাও সরিয়ে দিই তাহলে। আবার বাসার ভেতর ঢুকবে? হ্যাঁ, আবার বাসার ভেতর ঢুকবে আরেকবার? ঢুকে যাও, একা একা ঢুকছো তো, ঢুকে যাও, ভালো করে ঢুকে যাও,
পদা দিকে।
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, সব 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 ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে ঢুকে যাও। এই তো আমার বাসার মধ্যে চলে যাচ্ছে পাখি। এই ছোট্ট পাখি কি সুন্দর হাসছে বাসার মধ্যে থেকে। এই পাখির শুধু মুখটা দেখা যাচ্ছে, পাখি পুরো চাপা হয়ে গেছে, এই শুধু মুখটা। একটু হেসে দাও বাবা, বল আমি পাখি, বল আমি পাখি, বল। বলবে না? একটু গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। কোন দিকে তাকিয়ে আছিস? গুড মর্নিং বলো, বলো আমি পাখি। কিচ্ছু বলবে না। খুব আরাম হচ্ছে, খুব আরাম হচ্ছে। দুটো ব্ল্যাঙ্কেটের ভেতরে তো খুব গরম, খুব আরাম। শোনা বাবা এটা।